আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডি আজকের পর্বে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে, গ্রেড 13 থেকে 16। কম্পিউটার অপারেটর গ্রেড 13-তে মোট 30 জন সিলেক্টেড হয়েছেন, রোল নম্বর মিলিয়ে নেবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13-তে যারা সিলেক্টেড হয়েছেন এদের রোল নম্বর 250 জন সিলেক্টেড হয়েছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সিলেক্টেড হয়েছেন 63 জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষে 8 জন। অফিস সহায়ক গ্রেড 20 যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর মোট 240 জন সিলেক্টেড হয়েছেন। সো লিখিত পরীক্ষায় যারা সিলেক্টেড হয়েছেন এদের ব্যবহারিক যদি পরীক্ষা আপনাদের প্রযোজ্য থাকে, এছাড়া যদি মৌখিক পরীক্ষা তারিখ, সময়, স্থান টেলিটকের মাধ্যমে এবং তাদের ওয়েবসাইটে www.erd.gov.bd এই ওয়েবসাইটে যথাসময়ে প্রকাশ করা হবে।